সকালবেলা সমস্ত বাসি আসি কাজকর্ম হয়ে গেছে, কাজের দিদি কাজ করতে আসেনি এখনও। লাস্ট কাজ আমার বাকি আছে, এখানে ঠাকুরের বাসনটা মাজা। এত ঠান্ডা লাগছিল আজকে, একটু সকাল সকাল উঠেছি, সকাল বলতে প্রায় 6:30, অনেক তাড়াতাড়ি উঠেছি। উঠে এত ঠান্ডা লাগছিল তবু কাজগুলো করেছি। তারপরে ঠাকুরের বাসনটা লাস্ট তোমাদের দাদাভাই গোপালকে তুললো, তারপরে ঠাকুরের বাসনগুলো বার করে দিল। এখন বসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। একটু সময় গিয়ে রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, শরীর মনে হয় আর চলছিল না, হাত পা পুরো জমে গেছে। লাস্টে ঠাকুরের বাসনগুলো যেহেতু মাজতে নিয়েছি, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ঠাকুরের বাসন তো একটু বেশিই থাকে। আর মাঝখানে সব ঠাকুরের বাসন তুলে দিয়েছিলাম, মেয়ে যখন পুজো দিত বাসন কোসন মাজা অসুবিধা ছিল। দেখেছো ছেলের আওয়াজ পাচ্ছ? আজকে ভয়েস দিতে বসেছি, ছেলে কিন্তু জাগা। আসলে ও খুব একটা মানে আওয়াজ করে না মুখ থেকে, বুঝেছো, চুপচাপ শুয়ে থাকে, কিন্তু যখন একটু কোলে ওঠার বায়না হয় তখন আওয়াজ করে। সকালবেলা আমার শাশুড়ি মাকে দিয়েই এক ঘটি জল তুলিয়ে রাখলাম। তো ভাবলাম আস্তে আস্তে কত বেলা হবে, আজ মনাও স্কুলে যাবে, তো সেই কারণে সমস্ত দিকটা একা করে উঠতে পারবো না, ঠাকুরের জলটা পাবো কি পাবো না তারও ঠিক নেই। তো সেই কারণে সকালবেলা আমার শাশুড়ি মা স্নান করেছিল, ওনাকে দিয়ে এক ঘটি জল ভরিয়ে রাখলাম। আর দেখো এদিকে সব বাসন মেজে আমি কিন্তু এগুলো সব উপর করে দিয়েছি। আমার কাজ সমস্ত কিছু কমপ্লিট। এবার চলে এসেছি ঘরে। দেখো বাবানকে তুলে ওকে রেডি করে দিয়েছি, মেয়ে গেছে পড়তে, আর নিজেও আমি রেডি হয়ে নিয়েছি। আজ কিন্তু বাবানকে নিয়ে ডাক্তারের কাছে যাব। মানে শরীর কিছু খারাপ না, মান্থলি যেই চেক আপটা থাকে তো সেই চেক আপটা করানোর জন্যই। আগে জানো তো প্রথম বাবান হওয়ার পরেই একটা অন্য ডাক্তার দেখাতাম, কিন্তু আমাদের বাড়ির থেকে ওই ডাক্তারটা এতটাই দূরত্ব, তো সেই কারণে আর এইবার ওই ডাক্তারের কাছে নিচ্ছি না, অন্য ডাক্তারের কাছে নেব, আমাদের ঘরের সামনেই ডাক্তারের কাছে নেব। তো ভাবলাম অত দূরে সবসময় তো যাওয়া সম্ভব না, তোমাদের দাদাভাই যেহেতু সবসময় বাড়ি থাকে না, তো ছেলেকে নিয়ে যাওয়ার হলে যাতে আমি একাই যেতে পারি, তো সেই কারণে কাছাকাছি ডাক্তার দেখাই। এবার অন্য ডাক্তার যেহেতু দেখাচ্ছি, সমস্ত কাগজপত্র আবার নতুন করে সবই নিয়ে যাচ্ছি। তো এখানে দেখো বাবানকে রেডি করে দিয়েছি, আর আমি নিজেও রেডি হয়েছি। ঘরদুয়ার কিছু গোছাতে পারিনি, কারণ খুব সকালবেলায়, এখন বাজে প্রায় ধরো 8:30 মতো। তো 9:30 অবধি সকালবেলা দু খেপে ডাক্তার দেখে, বুঝেছো, 8টার থেকে 9:30, আবার একটা 10টার থেকে 12টা। তো আমি আর তোমাদের দাদাভাই যাব, তো সেই কারণে ভাবলাম তোমাদের দাদাভাই আছে যখন, সকালটাই আমি ডাক্তারটা দেখিয়ে আসি, কারণ বেলা হলে আবার আমি যেতেও অসুবিধে, তো তারপরে দিদিও আসবে কাজ করতে, সেই কারণে সকালবেলাটাই যাব।
চোখে জামা কাপড় পরিয়েছি, সাজুগুজু করিয়েছি, বুড়ু করতে যাবা, দেখেছো হাসি দেখেছো? তো এই রেডি করে নিয়েছি, এখন বেরিয়ে যাই। কটা বাজে রে মনে হয়? 8:30 বেজে গেছে।
8:30 বেজে গেছে, তো আমার এখনই যাবো, 9:30 অবধি ডাক্তার আছে, তো এক্ষুনি বেরিয়ে যাবো, আবার রিক্সা পাওয়ার ব্যাপার আছে। তো চলো ডাক্তার দেখিয়ে আসি, আর তারপরে এসে বাদবাকি যা কাজকর্ম আছে সেগুলো সারবো। তো এখন এরকমই থাক, আগেরটা আগে করি। আবার ডাক্তার বসে জানো তো, 10টার থেকে 12টা অবধিও বসে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু থাকবে না, তো আমি সেই কারণে সকালবেলার টাইমটাই নিয়েছি, যে কোনো অসুবিধা নেই। ও বাবা, বুড়ু করতে যাবা? বুড়ু করতে যাবা তুমি? ঘুরতে যাবা? একটু ঘুরতে যাবা? ঘুরতে যাবা, শুধু কথা বলতে চায়। চলো গিয়ে আসি, ঠিক আছে?
আমরাও বেরিয়েছি ডাক্তারের কাছে, আর মেয়েও কিন্তু সাথে সাথে পড়তে বেরিয়ে গেছে। তো আমার মাথায় ছিল না, মেয়ের তো 8:30 থেকে পড়া ছিল, ওই সময় ও ম্যাগি খাচ্ছিল। তো ওকে বললাম তাহলে চল একসঙ্গেই বেরিয়ে যাই। মেয়ে নিয়ে গেল সাইকেল, আর আমরা তিনজনে বেরিয়ে গেলাম রিক্সা করে। তো মেয়ে খুব একটা দূরে যাবে না, ঘরের কাছেই পড়তে যাবে, সেই কারণে সাইকেল নিয়ে নিয়েছে। যাই হোক, ডাক্তার দেখিয়ে বাড়ি এসে অনেকটা টাইম কেটে গেছে। তো বাবান কিন্তু দেখো ঘরে নেই, কারণ আমি তো বাবানকে জায়ের মেয়ের কাছে দিয়ে এসেছি। ওকে বললাম একটুখানি তুই রাখ, কারণ সকালবেলায় বাবানের আজকে মুখ চুখ পরিষ্কার করা সব হয়ে গেছে, কিন্তু ওকে সকালবেলায় খাইয়ে নিয়ে যেতে পারিনি। কারণ কি বলতো, ও খেলেই ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে ওকে খাইয়ে নিয়ে নিই, একটুখানি বেস্ট ফিটিং করিয়ে তারপরে আমি নিয়ে চলে গেছিলাম। কারণ দেখলাম খাওয়াতে নিলে অনেক দেরি হয়ে যাবে। আর জানো তো এখন বাবান খাওয়াতে নিলে খুব ঝামেলা করে, মুখের মধ্যে দুধ নিয়ে বসে থাকে, আর গেলেও না, অনেকটা টাইম লেগে যায় ওকে খাওয়াতে। আর আমি তো ওকে ঝিনুক বাটিতে খাওয়াই, বোতলে তো কোনো মতেই খায় না, তো বোতলে দিলে অর্ধেক দুধ মুখ থেকে পুরো বার করে ফেলে দেয়, সেই কারণে আমি ওকে ঝিনুক বাটিতে খাওয়াই। তারপরে এসে খুব হুড়োহুড়ি করে কাজগুলো করতে লেগেছি, কারণ আবার কাজের দিদি আসবে, তার তাড়া আছে, তো সেই কারণেই আমি দেখো এখানে তাড়াতাড়ি করতে নিয়েছি। এখানে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, দেখলাম দুদিন তিন দিন মতো হয়ে গেছে চাদরটা, তো চাদরটাকেও চেঞ্জ করে দিলাম। আর এই শীতকালে সবথেকে কিন্তু মানে ঘর পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়, কারণ অনেক বিছানা কাঁথা জামা কাপড় চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, সেগুলো গোছাতে গোছাতেই যেন অর্ধেক সময়টা চলে যায়। বিছানার ওপরে তো মনে হয় মানে শীতকাল আসলে খাটটা যেন ছোট হয়ে গেছে, মনে হয় খাটটা আরেকটু বড় থাকলে ভালো হতো, অনেক কিছু রাখা যেত। দুটো কম্বল, বাবানের বালিশ কম্বল দিয়ে বিছানায় যেন আর জায়গা থাকে না খুললে। রাত্রিবেলায় যখন মনা একটা কম্বল আমি একটা কম্বল গায়ে দিই, দুজন দুপাশে, বিছানায় যেন আর জায়গাই থাকে না দুটো বড় বড় কম্বল খুললে। তারপরে বাবান তো মাঝখানে শোয়। তো দেখো এখানে বিছানার চাদর পাতা হয়ে গেছে, আমি বিছানাটাই আগে গোছালাম, অন্য দিকগুলো এখনও কিচ্ছু গোছাইনি, কারণ বাবানকে এসেই আগে দুধ খাইয়েছি, খাওয়ানোর সাথে সাথেই ও দেখলাম ঘুমিয়ে পড়ছে। তো আমার জায়ের মেয়ের কাছে দিলাম, কারণ মেয়ে তখনও পড়ে আসেনি, মেয়ে পড়ে এসেই আবার স্কুলের জন্য রেডি হবে, ওর আজকে রেজাল্টটা দেওয়ার কথা, তো সেই কারণে ও যাবে। তো আমি ভাবলাম আগে বিছানাটা করে নিয়ে তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, ও বিছানায় ঘুমিয়ে পড়বে, তারপরে আমি কিন্তু আস্তে ধীরে কাজগুলো করব। তবে ওই যে বলি না, ছেলের কান এত সজাগ হয়ে গেছে, এখন ও ঘরে থাকলে ঘরে ঘুমালে ঘরের কাজগুলোও আমি করতে পারি না, এত আস্তে আস্তে সেই কাজগুলোকে করতে হয়। সেই কারণে দেখো আমার জায়ের মেয়েকে বললাম তুই আর একটু সময় নে মনা, আমি আর একটু ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ওকে এনে শুইয়ে দিচ্ছি। তো যাই হোক দেখো এদিকে আমার সব পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু বিছানার সাথেই টেবিলটা লাগানো, একদিকে সুবিধা আছে আরেকদিকে অসুবিধা কি জানো, প্রত্যেক দিন এই টেবিলের জিনিসগুলো সমস্ত ঝাড়া মোছা করতে হয়, কারণ বিছানা ঝাড়লে তো দেখবে যতই পরিষ্কার বিছানা হোক, বিছানা ঝাড়লে কিন্তু একটু ধুলো উড়বেই, আর ধুলো উড়ে এই টেবিলটায় সব কিছুতে ভর্তি হয়ে যায়। সেই কারণে আমি প্রত্যেক দিনই টেবিলটাকে একটু ভালো করে মুছে টুছে দিই, কারণ বাবানের সব জিনিস থাকে। এই দেখো ওকে এনে খাটের ওপরে শুইয়ে দিলাম। এবার দরজাটা আমি ভেজিয়ে দেবো, এবার বারান্দার দিকটা আমি পরিষ্কার করব। ব্যাস এরপরে কাজের দিদি কাজ করে চলে যাবে, তারপরে ছেলেকে তুলে তেল ঠেল মাখাবো। এর মাঝখানে মেয়ের জন্য আলু সেদ্ধ ভাত করেছিলাম ডিম সেদ্ধ দিয়ে, ও এসে খেয়ে কিন্তু আবার স্কুলের জন্য বেরিয়ে গেছে, কারণ কাজের দিদি কাজ করতে আস্তে আস্তে প্রায় আমাদের বাড়িতে 10:30 10:45 বেজে যায়। তো আমিই বলেছি একটু দেরি করে আসলে আমার সুবিধা হয়।
গোছাগুছির কাজগুলো কিছু করতে পারিনি, কারণ ও আজকে একটু টাইম দেয়নি জানো তো। উঠে গেছে আজকে 8:30টার সময়, তারপরে তো আর ঘুমাইনি, তো জেগে খেলছিল, তারপরে খিদেও পেয়েছে আর ঘুমও পেয়েছে। মেন কথা ঘুম, পুরো ঘুমিয়েই পড়ছে। আমি ছাদ থেকে নেমে আসলাম, জামা কাপড় মেলে এসে দেখি ছেলে আমার ঘুমিয়েই পড়ছে। তারপরে গরম জল করলাম, আর আজকে ভেবেইছিলাম যে ওকে শ্যাম্পু দেবো, মানে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো, নড়াচড়া করছে, সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো, তো সেই কারণে সব কিছু দিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে দিয়েছি। তারপরে মেয়ে পাউরুটি দিয়ে বাটার দিয়ে সেকলো, আমি আর মেয়ে খেলাম। তোমরা এর আগে না অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি ওকে কি সাবান শ্যাম্পু ইউজ করাও, দাঁড়াও দেখাচ্ছি।
দেখো প্রথমে তো ওর জন্য সব কিছু না আমি এই জনসন কোম্পানির জিনিস নিয়ে এসেছিলাম, কিন্তু ওর হচ্ছে সেগুলো একটাও শ্যুট করেনি, মানে জনসনের জিনিস ওর শ্যুট করেনি, ঠান্ডা লেগে যাচ্ছিলো। তারপরে আমি কি করলাম, এই যে হিমালয়ার সব কিছু নিয়ে এসেছি। এখানে হিমালয়ার এটা হচ্ছে ওই তোমার বডি ওয়াশ, একেবারে বডিতেও দেওয়া যাবে আর হেয়ারেও দেওয়া যাবে, ঠিক আছে। এই হিমালয়ের সব প্রোডাক্ট ইউজ করছি, তো খুব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে, এইটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ওই হিমালয়ের বেবি ক্রিম, এটা নিয়ে এসেছি, খুব একটা বড় বড় আনিনি, ঠিক আছে। আর এটা হচ্ছে মাসাজ অয়েল, এটা দিয়ে ওকে মাসাজ করি রোজ। আর এটা হচ্ছে লোশন, ঠিক আছে। আর হেয়ার অয়েলটা এখনও আনা হয়নি, হেয়ার অয়েলের এইরকম বড় বোতল রয়েছে, তো আমি একেবারে বড় বোতলটা নেব না বলে তো সেই কারণে দোকানে বলে এসেছি,
আর ওরা বলেছে এই বডি অয়েলটা যেরকম বোতল ওই রকম একটা বোতল এনে দিতে বলেছি, আজকে হয়তো আনবে, তো নিয়ে আসবো। এর আগে ছোট একটা এনেছিলাম, ওটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে, তো ছোটোগুলোই নিয়ে এসেছি, থাক আবার শেষ হলে বড় আনা যাবে। তো এই প্রোডাক্টটাই ওকে কিন্তু ইউজ করাই ছিল। তখন মেয়ের সব কিছু ওই জনসন অ্যান্ড কোম্পানির জিনিসই ওর ব্যবহার করতাম একদম 5 বছর অবধি, কিন্তু মেয়ের কোনো সময় ঠান্ডাও লাগেনি, মেয়ের কোনো সময় অসুবিধাও হয়নি, কিন্তু ছেলের দেখলাম শ্যুট করেনি, তো সেই কারণে ওরটা চেঞ্জ করে দিয়েছি। এটা ছেলের ভালো শ্যুট করেছে, মাসাজ অয়েলটা দিয়ে আমি অনেক দিন ধরে মাসাজ করছি, ঠান্ডা লাগাটাও কমেছে, মোটামুটি ঠিকই আছে। তো এখন আমি যাব, হাঁপিয়ে গেছি জানো তো, ওপর নিচ করতে করতে আর এত হাঁটাচলা করতে করতে না হাঁপিয়ে গেছি। এখন যাব, আজকে তো বিশাল রোদ্দুর উঠেছে, এখন যাব কম্বল কাঁথাগুলো সব ভালো মতো গরম হয়ে গেছে, ওগুলো সব তুলে একদম ঘরে এনে।
বলি না, আমার ছেলের কান এত সজাগ, তোমাদের সঙ্গে যে কথাটা কমপ্লিট করব সেটাও করতে পারিনি। ওই সময় কিন্তু ও উঠে গেছিলো, আবার ওকে একটু দুধ খাইয়ে তারপরে কিন্তু আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর ঘরে কোনো কথা বলিনি, দরজা দিয়ে বেরিয়ে চলে এসেছি। তো এসেই তারপরে কি করলাম বলো তো, মানে আমার কাজ তো আর কিছু ছিল না, বাসন টাসনগুলো গোছালাম, তারপরে স্নান করতে চলে গেলাম। আজ বৃহস্পতিবার আর আজ না পূর্ণিমাও আছে। সকালবেলায় জেনেছিলাম যে পূর্ণিমা আছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই থাকতে থাকতেই তো দাদাভাইকে দিয়ে কিছু জিনিস আনিয়েছি, মানে পুজো দেবো বলে। আর আজকে কিন্তু সকাল থেকে আমি কিছু খাইও নি, কারণ সকালবেলা সেই শুধু চা বিস্কুট খেয়েছি। তারপরে যখন জানতে পেরেছি যে আজকে পূর্ণিমা আছে, বৃহস্পতিবার, তো ভাবলাম না অনেক দিন তো নিজে পুজো করি না, তো আজকে একটু পুজো করি। সত্যি খুব ইচ্ছে করছিল সকালবেলাতে জানার পর থেকে যে আজকে একটু পুজো করি। আর উপসী থেকেছি, চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, তো কিছু করার নেই, ওটা না জেনে খেয়ে নিয়েছি। তো এখন আর সারাদিন কিছু খাবো না, পুজো দিয়ে তারপরে। এদিকে সব কাজটা ছেড়ে স্নান করে তখন ওই 12:45 মতো বাজে, আমি গিয়ে পুজো করতে ঠাকুর ঘরে ঢুকেছি, ব্যাস। আর এদিকে বাবান গেছে উঠে, আর এই যে উঠেছে বিশ্বাস করো আজকে ও যা জ্বালিয়েছে, মানে আমাকে মনে হয় ভগবানই কি বাধা দিচ্ছিল না কি বুঝতে পারছিলাম না, মানে আমাকে ঠাকুর ঘরে যেতেই দিচ্ছিল না, এত জ্বালাচ্ছিল। এই দেখো এখানে তো উঠে গিয়ে প্রথমে কান্নাকাটি, তারপরে দেখলাম একবার হিসু করেছে, হিসু পরিষ্কার করতে না করতে দেখি আবার হাগিস পরাতে না পরাতে দেখি আবার পটি করেছে। ও কিন্তু সুন্দর থাকে জানো তো, খুব একটা জ্বালায় না, কিন্তু আমি বুঝতেই পারলাম না আজকে কেন আমার ছেলে এত জ্বালিয়েছে। পুজো দিতে তো গেছি অনেক আশা নিয়ে, কিন্তু মন শান্তি করে পুজোটা আর দিতে পারিনি। সেই পুজো দুপুরের পুজো দিয়ে উঠেছি কখন যেন সন্ধেবেলায়। তারপরে দেখলাম 5টাই বেজে গেছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে করতে মনা স্কুল থেকে আসলো 4:30-এর সময়। তারপরে আমার গুছিয়ে গাছিয়ে করতে করতে দেখি 5টা বেজে গেছে। ভাবলাম ধুর আর একটু সময় দাঁড়িয়েই যাই, একেবারে সন্ধেবেলায় ঘর ঠট পেতে পাঁচালি পরে একেবারে পুজো করব।
এবার দেখো ওকে এই যে আমি ওই দোলনা, মানে যেটা অনলাইন থেকে ওই খেলনাটা অর্ডার করেছিলাম সেটা আমি নিয়ে এসেছি। এখন এটার মধ্যে তো অনেক আশা নিয়ে ওকে শুইয়েছি, ও এটার মধ্যে কিন্তু খুব ভালো খেলে জানো তো, কিন্তু জানি না কেন আজকেও একদমই খেলছিল না, একটুও শুতে চায়নি। লাস্টে আমার যা তারপরে ওকে নিয়ে গেছে ওদের ঘরে, তো আমি তখন একটু কাজ করছিলাম, পুজোর কাজ করছিলাম, আর অনেক দিন বাদেই ঠাকুর ঘরটা ধরেছিলাম তো অনেকটা টাইম লেগে গেছিলো। জানোই তো আজকে প্রায় বিগত কত মাস পর মনে হয় আমি আজকে পুজো দিতে ঠাকুর ঘরে ঢুকছি। বাবান হয়েও কিন্তু 2 মাস কেটে গেছে, কিন্তু সব কাজ করে বিশেষ করো মেয়ে যেহেতু আছে তো আমার আর পুজোটা দেওয়া হয় না, সন্ধেবেলাটা দিই। সন্ধেবেলায় ম্যাক্সিমাম দিনই আমি সন্ধে ধরাই, মেয়ে যখন না থাকে, কারণ মেয়ে তো বিকেলের দিকে পড়তে যায়, কিন্তু দিনের বেলার পুজোটা দেওয়া হয় না। এই যে অনলাইন থেকে এই খেলনাটা না আমার বাবান খুব পছন্দ করে জানো তো, ওর যদি মুড ঠিক থাকে, ঘুম ভালো হয়, তাহলে না ও এই খেলনাটায় খুব সুন্দর খেলে। এই যে প্রথম চোটে দেখো এত আশা নিয়ে শুয়েছি, কত সুন্দর খেলবে, আমি আমার মতো পুজোর কাজ করব, কিন্তু সেরকম কিছুই হয়নি। দিয়ে ঠাকুর ঘরে গিয়ে একটা কাজ করতে পারিনি, ব্যাস ওর কান্না আবার আরম্ভ। তবে একটা জিনিস আমি বুঝতে পারছি না জানো তো, ও না থেকে থেকে এমনভাবে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে, যেরকমভাবে বাচ্চারা ভয় পেলে কেঁদে ওঠে না ওরকম। ভাবছি তোমাদের দাদাভাইকে বলেছি যে ওকে না এবার একটু ঝাড়িয়ে নিয়ে আসবো। আওয়াজ পাচ্ছ? আমার পাশেই ও শুয়ে আছে আর আজকে জেগেই আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বলেছি যে ওকে একটুখানি ঝাড়িয়ে নিয়ে আসবো। আমি দেখেছি ওকে ঘরে একা একটু রেখে যদি বাইরের দিকে যাই না তাহলে ও কেঁদে ওঠে, আর এমনভাবে কেঁদে ওঠে না, ঠোঁট মোট ফুলিয়ে হেঁকি তুলে কেঁদে ওঠে। তো ভাবছি ওকে একটু ঝাড়িয়ে নিয়ে আসবো, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। মেয়েকেও ছোটোবেলায় ঝাড়িয়েছিলাম, কিন্তু এখন আর এইসব জায়গা কোথায়, আমাদের এদিকটায় ছিল কিন্তু এখন আর সেইভাবে নেই, মানে সেইভাবে আর ঝাড়াই ঠাড়ায় না, বুঝেছো তো, সেই কারণেই। তো যাই হোক দেখো ওকে তো লাস্টে আমি আর ঘরে রাখতে পারিনি, দেখতেই পারবে এই যে পুজো দিতে দিতে আবার দৌড়ে চলে গেছিলাম ঘরে লাস্টে, তারপরে আমার যা ওকে নিয়ে গেছিলো। তারপরে আমি আস্তে ধীরে পুজোর কাজগুলো করছিলাম, কারণ ঠাকুর ঘরে বৃহস্পতিবারের কাজটা তো অনেকই টাইম লাগে, বুঝতেই পারো। আর আমাদের যেহেতু পেতলের মা লক্ষ্মী নিয়েছি, শাড়ি পরানো, ঠাকুর সাজানো, অনেকটা কিন্তু কাজে মানে সময় লেগে যায়। তো সমস্ত কিছু চেঞ্জ করলাম। তো ভেবেছিলাম যে ঠাকুরের এই ডয়ারটাও পরিষ্কার করব, কিন্তু সেটা টাইমের মধ্যে হয়ে ওঠেনি, ওটা আবার আরেক দিন পরিষ্কার করব। তো সব জামা কাপড় একদম এক জায়গায় ঘেটে গেছে, ওগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে আবার রাখতে হবে। এদিকে দেখো টাইলসগুলো সুন্দর করে মুছে একেবারে ঠাকুরঘরটা আগে ভালো করে মুছে ক্লিন করে নেব।
মেয়ে যে আমার পুজো দেয় এটাই আমার কপাল ভালো, কিন্তু ও তো বাচ্চা মানুষ, কতটা আর পরিষ্কার করে করতে পারে। তবু আমার মেয়ে একদম যা কাজ করে না বলি না, একদম আমার মতো কাজ করে, জানো তো। এদিকে দেখো ঠাকুরঘর পরিষ্কার করে সব কিছু গুছিয়ে গাছিয়ে ফল টল সব কেটে নিয়েছি, তার মধ্যেই চলে এসছে মেয়ে। মেয়ে আসার পরেই যেই দেখেছে ভাই ঘরে নেই তখনই বুঝে গেছে যে কিছু একটা হয়েছে। মা ভাই কোথায়? আমি বললাম ভাই কাকিদের ঘরে। আমার জায়ের ঘরে গিয়েও কি করছে জানো তো, ঘুমাচ্ছে, কিন্তু কোলের মধ্যে। আমার যা নিয়ে একবার বসে আছে, জায়ের মেয়ে নিয়ে একবার বসে আছে, ওরা কোলে করে নিয়ে বসে আছে, তারপরে ঘুমাচ্ছে, কিন্তু নিচে শুয়ে কিছুতেই ঘুমাচ্ছে না। আর আমি যেহেতু সত্যি কথা সারাদিন উপোস করে আছি, তো আমি ওকে দুধটা দিতে চাইছিলাম না, কারণ মা ওরা বলে, জানি না এটা কতদূর সত্যি, কারণ আমি তো মেয়ের বেলা কোনোদিনও ব্রেস্ট ফিডিং করাইনি, জানি না। মা ওরা বলে, এই তো বাবা, তো মা ওরা বলে যে বেশিক্ষণ না খেয়ে থাকলে, উপোস করে থাকলেও নাকি পিত্ত পড়ে, তো সেই কারণে পেটে ব্যথা হবে ছেলের, তো সেই কারণে ভেবেই কিন্তু আমি ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম না। যাই হোক দেখো এদিকে পুজোর সব কিন্তু গুছিয়ে নিয়েছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আমার ছেলে যে এখন মুখ থেকে কত ধরনের আওয়াজ করে তোমাদেরকে কি বলবো। এই যে আমার পাশে শুয়ে আছে, আওয়াজ করছে, যেই দেখছে কোলে নিচ্ছি না, ব্যাস আর সাউন্ড বার করে দিয়েছে। যাই হোক চলো তোমাদের সঙ্গে এই ভিডিওতে কথাটুকু বলেই তারপর ছেলেকে নেবো, একটু শুয়ে থাক। তো দেখো এখানে আমি তো সিন্নি মেখেছি, সুজির সিন্নি দিই, কি বাবা, সুজির সিন্নি দিই ঠাকুরকে, গুরুদেবকেও দিয়েছি, গোপালকে দিয়েছি, মা লক্ষ্মীকেও দিয়েছি। আজ ঘরে ভিডিওতে ভয়েস দিতে বসে ঘরে কেউ নেই, সেই কারণে ছেলে কিন্তু কান্নাকাটি করছে, ওর পেয়েছে ঘুম। তো ওকে আবার একটুখানি ঘুম পাড়িয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো যাই হোক দেখো এখানে প্রসাদ তো করেছিলাম, তো হঠাৎ দেখি বাবা এসছে ছেলেকে দেখতে। ছেলের জন্য নাকি বাবার খুব মনটা খারাপ লাগছিল, তো ছেলেকে দেখতে এসছে। তো বাবা আসলেই তো যেন আমাদের ঘরে দুধ চা হয়, তবে আজকে আর চা করিনি, ঠান্ডা ঠান্ডা পড়েছে তো কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। নতুন কাপ কিনে নিয়ে এসেছি, মেয়ে আবার ওই কাপটা নামিয়েছে, মেয়েকে এক কাপ কফি দিলাম। এমনিতে আমার মেয়ে দুধ খেতে চায় না, কিন্তু এই শীতকালে ওকে কফি বানিয়ে দিলে শুধু দুধ দিয়ে খুব ভালো খায়। এদিকে ও ওর নিজের জন্য মুড়ি মেখেছে, তো আমি আর মুড়ি খাইনি, সারাদিন না খাওয়া তো, এখন একটু এই কফি খাবো, তারপরে ওই প্রসাদ করেছি, সিন্নি প্রসাদ, সেটা খাবো, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্নার জোগাড় করব।
সারাদিন এই পুজো আচ্চা নিয়েছিলাম, আর ছেলে আজকে যা জ্বালিয়েছে, আজকে আর রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি। দুপুরবেলাতেই এই রান্নাটা করার কথা ছিল, সব কিছু এনে গুছিয়ে রেখেছিলাম। তারপরে আরও চাগার দিনই, মেয়েও নেই বাড়িতে, তোমাদের দাদাভাইও নেই, কী আর খাবে? তার থেকে রাত্রিবেলা গরম গরম রান্না করব বেশি করে, কালকের দিনও আমার হয়ে যাবে। এখানে দেখো রান্না করে ফ্রাইড রাইস করব। গাজর বিনস অনেক দিন ধরে ঘরে ছিল, তো ভাবলাম ওটা কিভাবে খাবো, একটু ফ্রাইড রাইসই করি, শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। আর করব ডিম কষা, অনেকগুলো ডিম নিয়েছি দেখো 7টা, আজকের আর কালকের হিসেব করে। আর ওদিকে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এই দেখো গতকালকের ভিডিওতেই মনে হয় তোমাদের দেখিয়েছিলাম, হ্যাঁ, তো মনা পনির নিয়ে এসছে, মনাকে দিয়ে পনির আনিয়েছিলাম গতকালকে, তো ওটাই তো ফ্রিজে রেখে দিয়েছি। তো মেয়ে পনির নিয়ে এসছে, তো সেই পনিরটাই এখন রান্না করব। কারণ ডিম আমার মেয়ে কষাটা মানে ভাতের সঙ্গে ভালো খায়, ফ্রাইড রাইসের সঙ্গে ও আবার পনিরটা খুব ভালো খায়। আর আমার মেয়ে সত্যি কথা শুধু ফ্রাইড রাইস বলে না, আমার মেয়ে পনির খেতে খুব ভালোবাসে। তবু মানে অন্যরকমভাবে না, আমি যেইভাবে নাকি পনির রান্না করে দিই ও খুব ভালো খায়। তো যাই হোক, এই 100 টাকা করে পনির নিয়ে আসি, আমার মেয়ের প্রায় দুদিন মতো হয়ে যায়। ও বলি না একটু মাছ মাংসর থেকে নিরামিষ আইটেমগুলো বেশি পছন্দ করে, ফ্রাইড রাইস, পোলাও এগুলো খেতেও বেশি ভালোবাসে। বিরিয়ানি তো ভালোবাসেই, কিন্তু এগুলোও খুব ভালোবাসে। তো এখানে দেখো ছোটো ছোটো করে পনিরগুলোকে কেটে নিলাম, আর ওদিকে সব কিছু কিন্তু আমি গুছিয়ে রেডি করে নিয়েছি। ওর দাদু এসছে, তখনও কিন্তু বাবান পুরো জাগা, তারপরে বাবা চলে গেল, একটুখানি আধ ঘন্টার জন্য ছেলে ঘুমিয়েছে। ওই টাইমটুকুর মধ্যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এইভাবে পনির বানালে আমার মেয়ে সবথেকে ভালো খায়। এরপরে এটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে অল্প একটু ধনের গুঁড়ো আর নামমাত্র একটু শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো নুন চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে টক দই দিলাম, সেটা দিয়েও ভালো করে কষালাম। তারপরে পুরো তেল ছেড়ে এসছে, দিয়ে দিলাম পনিরগুলো। এরপরে দেব অল্প করে একটু গরম জল দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। আর আমি পনিরে না হলুদ ব্যবহার করি না, কারণ আমার মেয়ে পছন্দ করে না, পনিরটা একটু সাদা সাদা থাকলেই ও ভালো খায়।
এই দেখো ঘরে মন টেকে নেই, দেখেছো? বিকালবেলায় মানে সন্ধেবেলায় এরকম শুয়ে থাকে, দুটো হাত গৌরনিতাইয়ের মতো তুলে দিয়েছে। এই যে ঘুম তো নেই আজকে সারাদিন। দেখো তাকিয়ে আছে, দেখেছো? কেন দেখবে এইখানটায় শুয়ে, এইভাবে শুয়ে এই যে আরাম করে ওর দিদি টিভিতে গান চালিয়ে দিয়েছে। এই দেখো, এই যে টিভি দেখছে শুয়ে শুয়ে।
কীভাবে শুয়েছে, শুয়ে আর এই যে টিভি দেখছে। টিভি তো কিছু বোঝে না, ওই যে কালারফুল যেহেতু হয়েছে না, কালারফুল হচ্ছে, কালারিং হচ্ছে, ওটাই দেখছে আর আনন্দ। হাতের মধ্যে মোজা পরিয়ে দিয়েছি, কেন জানো তো, ওর হাতে মুখ দেওয়া মানে মুখে হাত দেওয়াটা একটু বেশি বেড়ে গেছে, বারবার মানে দুধ তুলে দিচ্ছে, গলার ভেতর পর্যন্ত মনে হয় হাত ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। এই বাবাই, এই যে বাবান, এই দেখো, দেখেছো এইটা কি কাঁথা খাচ্ছ? কাঁথা, আচ্ছা খাও খাও খাও, ওই কাঁথা চাটে। আর এদিকে আমার রান্নাঘরের অবস্থা খুব শোচনীয়। পনির রান্না হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, আর এখানে এখন গাজর আর বিনসটা ভাজছি। আজকে কিন্তু রান্না বান্না একটু বেশি করেই করে রাখছি, কারণ কালকে আমার একটুখানি বেরোনোর আছে। তো আমার জায়ের কাছে আমার ছেলেকে রেখে কালকে একটুখানি বেরাবো। আবার মেয়েও যাবে হচ্ছে ওর মাসির বাড়িতে, কারণ কালকে গুলুর আছে বিয়ে বাড়ি, গুলুকে সাজানোর জন্য যাবে মেয়ে। দুপুরবেলা দিদি বাড়িতেই খাবে। আর একটু রান্না বেশি করে করলাম, আমরা সকালেও খাবো, আর মেয়ে আবার মানে আমি দুপুরবেলাতেও খাবো। এই যে ভাত করেছি, ভাতটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি, এবারে মিশিয়ে দেবো। এখন এই ভাজাটার মধ্যে কাজু কিশমিশ দেবো, দিয়ে ডিম কষাটা রান্না করবো। ওটা তোমাদেরকে দেখালাম না, ডিম কষা তো অনেকবার দেখিয়েছি। তো যাই হোক, তারপরে রান্নাঘরটার পরিষ্কার করব, ঠিক আছে? ব্যাস, রান্নার পরে শুধু একবার তোমাদের কি রান্নার লুকটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? চলো এটুকুনি করে নিই। ফ্রাইড রাইসটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার ভুল হয়ে গেল জানিস মোনা, একটু কড়াইশুঁটিও ছিল, একটু ফুলকপিও ছিল, দিলে খুব ভালো হতো। শীতকালে ফ্রাইড রাইস খেতে কিন্তু খুব ভালো লাগে। এই গাজর বিনসটা অনেক দিন ধরে ঘরে ছিল, আমারও মনে ছিল না, আমার এখন মনে পড়েছে। আর এখন টাইম নেই, এমনি অনেক রাত্রি হয়ে গেছে। এখন এইটুকুনি করে রান্নাঘর পরিষ্কার করব। আর আমার শরীর দিচ্ছে না, মেন কথা পেয়েছে খুব খিদে, সারাদিন খাইনি, শুধু ওই বাবা আসলে একটু কফি বিস্কুট খেয়েছি, আর এক বাটি ছোট্ট বাটির এক বাটি সিন্নি খেয়েছি। এরপরে রান্নাটা হলেই আমি খাবো, খেয়ে দে জানি না আবার কখন ঘুম হবে এটা জানি না, কারণ আজকে ছেলে একদম ঘুমাচ্ছে না। তো একটুখানি শোবো, আমার পিঠে ব্যথায় আর পারছি না। ঠিক আছে, চলো রান্নার পরে তোমাদেরকে একবার দেখাচ্ছি।
এই রান্নাবান্না কিন্তু একবারে করতে পারিনি, এই একটু করছি, আবার গ্যাস বন্ধ রাখছি, আবার রান্না করছি। বাচ্চা ঘরে থাকলে যা হয়, তবে রাত্রিরে রান্না করতে আমার অতটা কষ্ট হয় না দিনের তুলনায়, কারণ তোমাদের দাদাভাইও থাকে, মনাও থাকে। রান্নাবান্না সব কমপ্লিট, এরপরে আমরা খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় রাত্রির 12টা।